রংপুরের বদরগঞ্জের চম্পাতলী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুর রাজ্জাকের বিরুদ্ধে আবারও ছাত্রীদের কুপ্রস্তাব ও শরীরের স্পর্শকাতর স্থানে হাত দেওয়ার অভিযোগ উঠেছে। এই ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার দিনভর বিদ্যালয় ঘেরাও ও বিক্ষোভ করেছেন ক্ষুব্ধ অভিভাবকরা। পরে বিকেলে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
আমরা কালকে সকাল 10টার সময় জানতে পারলাম যে এখানকার প্রধান শিক্ষক যে রাজ্জাক মাস্টার, উনি মেয়েদের গায়ে হাত দেয়, মানে মেয়েদের গায়ে হাত দেয়। এখানকার আমরা অভিভাবক, আর বিশেষ করে অভিভাবক তো দূরের কথা, এটা আমাদের স্থানীয় একটা স্কুল, হাই স্কুল। এখানে আমরা পড়ছি, আমাদের বাচ্চারা পড়তেছে, আমাদের ভাইরা পড়তেছে, কিন্তু এই স্কুলের এই উনি আসছে থাকি এভাবেই আর কি উনি
পূর্বে তো এরকম একটা ঘটনা ঘটছিল দেখলাম।
এরকম একটা ঘটনা উনি ঘটাইছে। ঘটার পরে আমরা এখানে আসছি যে ওনাকে কি কারণে সাসপেন্ড করা হইলো বিষয়টা জানতে, এবং কারা যে সাসপেন্ড করলো, আর আমাদের যে মেয়েরা এইরকম নির্যাতন হচ্ছে তাদের কাছে হাত দেন কেন, আমরা এইটা সুষ্ঠু একটা বিচার চাই।
আপনি কি সুষ্ঠু বিচার চাই? এর একটা বিচার হোক, বারবার এইটা করবে এটা তো আমরা চাই না।
এই স্কুলে একের পর এক কাহিনী আমরা শুনতে পাই, কিন্তু শুনতে পাই শুধু এটা রাজ্জাক স্যার না, রাজ্জাক স্যারের পিছনে আরও ইন্ধনদাতা মাস্টার আছে, সিনিয়র পার্সন মাস্টার বা জুনিয়র পার্সন মাস্টার আছে। কিন্তু রাজ্জাক স্যারের যে কাহিনী একটা করছে, মেয়ের গায়ে হাত দিছে, আমরা কিন্তু দর্শক জনগণ জানি না, কিন্তু এদের মধ্যে কিংবা কোন মাস্টার ভিডিও করছে বা ছাত্র ভিডিও করছে, কিন্তু ক্লাস চলাকালীন অবস্থায় কে ভিডিও করলো জনগণ কিন্তু জানলো না। এরকম কাহিনী আরও সচরাচর আছে, ঘটতে থাকে।
মানে
কিন্তু এরা সাসপেন্ড করলো, এই স্যারকে সাসপেন্ড করলো, আবার ভারপ্রাপ্ত নিয়োগ দিলো, ভারপ্রাপ্ত নিয়োগ দিলো, আবার ফির সভাপতি।
এটা কি রাতের আঁধারে করছে না দিনের বেলা? কালকে
এরা রাতের মধ্যে ভারপ্রাপ্ত নিয়োগ দিলো, আবার ফির কমিটি গঠন করলো, ব্যক্তিগতভাবে মনমানিগত ব্যক্তিভাবে কমিটি গঠন করলো, কিন্তু জনগণ সাধারণ লোক কেউ জানলো না। কিন্তু এরা একের পর এক কমিটি রাতের মধ্যে বাণিজ্য করে, রাতের মধ্যে।
তাহলে?
এরা এখন ন্যায় যেটা, ন্যায় পরায়ণ যেটা বিচার, সেটা বিচার চায়। শুধু রাজ্জাক না, এই স্কুলের মাস্টার যতগুলো এরকম আছে সবগুলোকে আমার অর্থাৎ হয় বহিষ্কার করা চাই আমরা, বহিষ্কার এক বাক্যে আমরা
করতে আছে।
কে করে এগুলো?
হ্যাঁ?
কে করে?
ওই যে রাজ্জাক স্যার।
রাজ্জাক স্যার।
হয়।
কি করছে? কি করছে?
কি করে? ওই তো ওই এক হাত গা হাত দেয়, পিঠে হাত দেয়, কপালত নেকি দেয়।
এর আগেও প্রধান শিক্ষক আব্দুর রাজ্জাকের বিরুদ্ধে ছাত্রীদের কুপ্রস্তাব ও শরীরে হাত দেওয়ার অভিযোগ উঠেছিল। সবশেষ 2023 সালের 11 জুন নিজ বিদ্যালয়ে অষ্টম শ্রেণীর হিন্দু সম্প্রদায়ের এক ছাত্রীকে মোবাইল ফোনে কুপ্রস্তাব দেন প্রধান শিক্ষক। 14 জুন কুপ্রস্তাব দেওয়া কল রেকর্ডটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে পরদিন 15 জুন অভিভাবকরা ক্ষুব্ধ হয়ে বিদ্যালয়ে তালা ঝুলিয়ে প্রধান শিক্ষকের শাস্তির দাবিতে বিক্ষোভ করতে থাকেন। পরে তৎকালীন উপজেলা সহকারী কমিশনার কাশপিয়া তাসনিমের আশ্বাসে শান্ত হন অভিভাবকরা। ওই দিন রাতেই ছাত্রীর বাবা বদরগঞ্জ থানায় প্রধান শিক্ষকের বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন আইনে মামলা করলে পুলিশ রাতেই তাকে গ্রেফতার করেন।
হঠাৎ একটা প্রশ্ন হয়েছে ওনার মুখে।
হয়েছে, ওখানে প্রশ্ন ধরাইতে ধরাইতে এরকম সামনে ভালো কথা বলতে বলতে গায়ে হাত দিয়ে এরকম করে সত্তায়, মাথা সত্তায়, হাত চিপে ধরে, এরকম প্রায় ঘটনা ঘটায়। হ্যাঁ, হাত ধরে মানে মাথা সত্তায়, গা সত্তায়, মানে হাত দেয়, মানে কি রকম অবস্থা, মানে প্রায়, হ্যাঁ, প্রায় মানে গায়ে হাত দিবে। সবার সাথে, সবার সাথে
ফাল্গুনী রেড্ডি।
আচ্ছা, তোমার সাথে কি হয়েছিল?
হেড স্যার আমাকে প্রথম প্রশ্ন করছিল যে গ্রামারের প্রথম কোশ্চেনে কি আসে। আমি ফার্স্ট পেপারটা বলছি, তো হেড স্যার বলছে যে তুমি যেটা বলছো ওটা হচ্ছে ফার্স্ট পেপার, তোমারটাও ঠিক আছে। তা গ্রামারের প্রথম প্রশ্ন হচ্ছে যে ফিল ইন the gap. তারপরে চক একটা নিয়ে আমার কপালে এইভাবে দিয়েছে,
চক
দিয়ে হাসতেছে।
এইভাবে ইয়ে করে, আবার মাথা সত্য এরকম করে, আবার ধরে এরকম করে।
ওয়াশরুম দেয় না, ওয়াশরুম হাতে মানে চেন খোলে আসে ক্লাসের মধ্যে, ক্লাসে আসে ইয়ে করে, মানে চেন লাগে দেয় না।
কে কে এরকম করে? কোন স্যার?
স্যার, স্যার মানে ওয়াশরুম হাতে।
১৬ জুন বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি প্রধান শিক্ষককে বরখাস্ত করেন।
হেডমাস্টারে কিছু ফল্ট ওরা কথা বলছে, এটা আমি বাস্তব প্রমাণ এখনো করতে পারি নাই। সে প্রক্রিয়া আমি প্রক্রিয়াধীন কাজ চলতেছে। আমি কমিটি করছি, 3 সদস্য কমিটি করিয়া তদন্ত করার পরে আমি তদন্ত করার পরে দেখবো কি ব্যাপার, তারপরে আমি করতে পারি।
এ ঘটনায় উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা আবু সাইদ আরিফ মাহমুদ বলেন, বিষয়টি তার জানা নেই। বদরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা AKM Atikur Rahman বলেন, অভিভাবকরা ওই বিদ্যালয় ঘেরাও করে বিক্ষোভ করতে থাকেন। খবর পেয়ে সেখানে পুলিশ পাঠিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। এ ঘটনায় থানায় কেউ লিখিত অভিযোগ দেয়নি। অভিযোগ পেলে প্রধান শিক্ষকের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এদিকে এ ঘটনায় অভিযুক্ত প্রধান শিক্ষক বিদ্যালয়ে আসেননি। মুঠোফোনে যোগাযোগ করা হলেও তা বন্ধ পাওয়া যায়। ফেরদৌস জয়, Bayannor Alo, বদরগঞ্জ।